আমাদের গুমতির আইল ভেঙে গেছে, আপনারা সবাই সহযোগিতা করুন। গুমতির আইল ভেঙে গেছে। আমাদের এই যে কামালখাড়া স্কুলের কাছে দিয়ে গুমতির আইল ভাঙ্গা পড়ছে।
সম্মানিত এলাকাবাসী,
কামালখাড়া স্কুলের কাছে দিয়ে গুমতির আইল ভাঙ্গা পড়ছে। কামালখাড়া স্কুলের কাছে দিয়ে গুমতির আইল ভাঙ্গা পড়ছে।
যার স্থানে আত্মরক্ষার জন্য
হ্যাঁ জি, চলে আসুন সবাই মানবিক বন্ধু, কুমিল্লা মহানগর বারুণা সোসাইটি, ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী, সবাই চলে আসুন। আশেপাশে যত দায়িত্বশীল আছেন সবাই চলে আসুন। আসার সময় বস্তা নিয়ে আসেন, আসার সময় খাড়ি কোদাল নিয়ে আসেন, মাটি নিয়ে আসেন যদি সুযোগ হয়। দেখেন কামালখাড়া স্কুলের পাশেই ভাঙ্গা বসে, সবাই চলে আসুন। সবাই চলে আসুন, সবাই চলে আসুন, সবাই সহযোগিতার হাত বাড়ান। দেখেন মানুষ বিপদে পড়ে গেছে, সবাই আশ্রয়কেন্দ্রে চলে গেছে। সবাই দৃষ্টি আকর্ষণ করছি, সবাই চলে আসুন। কামালখাড়া ব্রিজের সাথেই, কামালখাড়া ব্রিজের সাথে দিয়ে ভাঙা বসে। নিচে পানির লাইন ছিল, ওই পানির লাইন ছুটে গেছে। এখন নদীতে পানি বেশি হওয়ার কারণে ওই সবাই চলে আসুন। এই সম্মানিত এলাকাবাসী, আমাদের কুমিল্লা গোমতী নদীর পাশে কামালখাড়া ব্রিজে ভাঙা বসে, সবাই চলে আসুন। সব মানবিক বন্ধুরা চলে আসুন, কামালখাড়া ব্রিজে ভাঙা বসে। সম্মানিত এলাকাবাসী, আমাদের কামালখাড়া ব্রিজের নিচে দিয়ে ভাঙা বসে, কামালখাড়া স্কুলের পাশে ভাঙা বসে, সবাই চলে আসুন। যারা ক্যান্টনমেন্টের আশেপাশে আছেন সবাই চলে আসুন মানবিক বন্ধুরা। আমি ফয়েজ ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মহানগরী টিম নিয়ে তাড়াতাড়ি চলে আসুন। যে আমাদের এই যে কামালখাড়া ভাঙা বসে ভাই, কামালখাড়া ভাঙা বসে, একটু সবাই চলে আসুন, সবাই চলে আসুন। দেখেন কামালখাড়া স্কুলের পাশে ভাঙা বসে, কামালখাড়া স্কুলের পাশে, এই দেখেন নিচে দিয়ে ভাঙা বসে, সবাই চলে আসুন, সবাই চলে আসুন। লাইভটা শেয়ার করুন সবাই, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই চলে আসুন। সবাই কামালখাড়া চলে আসুন, সবাই কামালখাড়া চলে আসুন।